এরকম রাষ্ট্র পরিচালনার জন্যে সব জায়গায় একটা অবকাঠামো আছে। আবার আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, সব আমরা বুদ্ধিমান মানুষ, ভারতের লোকসভা, বাংলাদেশের পার্লামেন্ট, আমেরিকার হোয়াইট হাউস, জার্মানির সিনেট মেম্বার যারা, উচ্চকক্ষ নিম্নকক্ষ, মজলিসে শুরা, পরিচালনা পর্ষদ, যেভাবেই আমরা ডাকি, আল্লাহরও একটা সংসদ আছে। সুবহানাল্লাহ বলবেন না? আবার বলেন দেখি, বাংলাদেশের সংসদের চাইতে আল্লাহর সংসদের দাম কম না বেশি? শুধু বেশি না অনেক বেশি? কারণ বাংলাদেশের সংসদের ভিতরে ভালো মানুষ যেমন আছে, আবার কিছু কিছু খারাপ মানুষও আছে। সবাই একবারে নেকি ভাইয়ের মতো, আমি খুশি হয়েছি যে নেকি ভাই ঘুরে ঘুরে ফজরের নামাজ বিভিন্ন মসজিদে পড়েন, জনপ্রতিনিধি হিসাবে এটা ওনার দায়িত্বের আওতায় আছে। আমি খুব খুশি হয়েছি। তো সব তো আর এরকম না, কিছু কিছু মানুষ এই দেখবেন বাংলাদেশে আছে যারা নামাজ জীবনে পড়ছে কিনা সন্দেহ আছে, মার জানাজা পড়ছে কিনা তে এটাও সন্দেহ, তে বিদেশ আছে, ঠিক কিনা কন? তো বাংলাদেশের যে সংসদ, এটার ভিতরে ভালো মানুষ যেমন আছে, খারাপ মানুষও সুদখুর, ঘুষখুর, মদখুর, কেসিনো চালায়, গান গা না, ঠেলার লগে সব দিয়ে আছে কইল হইতো না, গান গা অন্যটা আবার বাইরে ফুটে গেছে গা, ঠেলার লগে খালি আছে আছে।
আছে, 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 আছে,
তারা মনে করছে হুজুরে যখন কয় এটা কি আর মিছা কথা কইছে না। ভালো মানুষও আছে, খারাপ মানুষ আছে, কিন্তু আল্লাহর যে সংসদ, সুবহানাল্লাহ বলবেন না, সেখানে স্বয়ং আল্লাহ হলেন স্পিকার আর মেম্বার অফ পার্লামেন্ট ফেরেশতারা, সুবহানাল্লাহ বলবেন না।